দর্শক, নির্বাচন কমিশনের প্রশিক্ষণ অনুষ্ঠানে কথা বলছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
কস্ট ইফেক্টিভ এবং যাতে আমরা ভ্যালু ফর মানিটা ইনশিওর করতে পারি, সেটা এটা আমাদেরকে দেখতে হবে। দেখেন, এই যে কাস্কেড ট্রেনিং সারা দুনিয়া ব্যাপী হয়, এটা একটা বিপদ আছে। বিপদ আছে মানে কি, এটা আমি একটা আমেরিকাতে একটা কোর্স করেছিলাম লস অ্যাঞ্জেলেসে, ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার আন্ডারে। ওখানে একটা টপিক ছিল how communication breaks down, communication কিভাবে ব্রেক ডাউন করে। প্রফেসর সাহেব একদিন, আমরা তিরিশ জন ছিলাম ক্লাসে, বিভিন্ন দেশের কর্মকর্তাবৃন্দ। একদিন সকালবেলা এসে দেখি যে আমাদের তিরিশ জনকে তিন রুমে ভাগ করেছে, দশজন দশজন করে তিন রুমে, কেউ কেউ চেহারা কেউ দেখতেছে। প্রফেসর সাহেব এসে একটা কাগজ দিলেন, ছোট্ট একটা প্যারাগ্রাফ প্যারাগ্রাফ দিলেন, ওইখানে লেখা আছে একটা দুর্ঘটনা, গাড়ি দুর্ঘটনা, যে সামনের থেকে একটা লাল গাড়ি আসতেছিল কার, আর এদিক থেকে একটা কালো গাড়ি যাচ্ছিল, দুই গাড়িতেই প্যাসেঞ্জার ছিল দুইজন করে। হঠাৎ হেড অন কলিশন হলো, দুইটা গাড়ির মধ্যে সংঘর্ষ হলো, লাল গাড়ির প্যাসেঞ্জারদের দুই পা ভেঙে গেল, কালো গাড়ির প্যাসেঞ্জারদের দুই হাত দুই হাত ভেঙে গেল। এরকম একটা প্যারা লিখে দিলেন উনি আমাদেরকে দিলেন, আমরা পড়লাম এটা। পড়ার পরে একজনকে বললেন, প্রবাবলি আমি বলেছিলাম এটা, বললে ঘটনাটা প্লিজ এক্সপ্লেইন, যে ডেসক্রাইব যে আমি এখানে কি দেখেছি। তো আমি বললাম যে এরকম দুইটা গাড়ি আসতেছিল, সামনাসামনি কলিশন হয়েছে, লাল গাড়ির প্যাসেঞ্জারের পা ভেঙে গেছে, কালো গাড়ির প্যাসেঞ্জারের হাত হাত ভেঙে গেছে। লাল গাড়িটা আসতেছিল সামনের দিক দিয়ে, আর কালো গাড়িটা যাচ্ছিল এদিক দিয়ে। আমি তো প্রথম বুঝি না, আমি বলেছি তো বলে যে তুমি একজনকে ক্লাস থেকে একজনকে নিল, দাগিয়ে নিল, বলে তুমি আমার সাথে আসো, পরের রুমে নিয়ে গেল। পরের রুমে নিয়ে বললো যে প্লিজ এক্সপ্লেইন, তোমাদের তোমাদের রুমে আমি কি বলে, উনি কি বলেছিল এটা এক্সপ্লেন করে, কি কাগজটা দিয়েছিল এক্সপ্লেন করেন। উনি একটা এক্সপ্লেন করলেন। তারপর তিন নম্বর রুমে নিয়ে গেল, ওখান থেকে আরেকজনকে নিয়ে যাওয়ার পরে তিন নম্বর রুমে এক্সপ্লেন করলো ঘটনাটা কি হয়েছে। পরে ওই থার্ড রুম থেকে একজনকে এনে আমাদের রুমে নিয়ে আসলো, বলে প্লিজ এক্সপ্লেন what happen. দেখা যাচ্ছে কালো কালো গাড়ি একদিকে চলে গেছে, লাল গাড়ি আরেকদিকে চলে গেছে। যার হাত পা হাত ভাঙার কথা তার হাত ভাঙে নাই, যার পা ভাঙার কথা পা ভাঙে নাই। That's how communication breaks down. এই বিপদ সম্বন্ধে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনারা যে মেসেজটা ক্যারি করতে করতে যে একদম ডাউন the line নিয়ে যাবেন, একদম পুলিং অফিসার পর্যন্ত নিয়ে যাবেন। এইখানে যদি কমিউনিকেশন যদি ব্রেকডাউন হয়, if the communication breaks down, তাহলে everything will go will go wrong. এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে, নোট নিতে হবে। ইলেকশন এখনো পাঁচ ছ মাস দূরে আছে, কিন্তু ট্রেনিং এখন নেওয়ার পরে পাঁচ ছ মাস পরে যদি এটা পুরো ফুললি ডাইজেস্ট করে ফেলেন, তাহলে কিন্তু সমস্যা আছে। সুতরাং ট্রেনিং এর যা শিখবেন, নোট নেবেন এবং এই এবং কারেক্টলি যাতে ডিসিমিনেট করতে পারেন, কমিউনিকেশন যাতে ব্রেকডাউন না হয়, এইটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর our our bottom line is, I tell you, our bottom line is, এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন যে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি যাতে ইনশিওর হয়, এইটা আপনারা এমফাসাইজ করবেন। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, the education and the training which cannot hit at the morality of the participants, নৈতিকতাকে যেটা এফেক্ট করতে পারে না, সেটা এডুকেশনও না, ট্রেনিংও না। সুতরাং আপনাদের প্রত্যেকটা ট্রেনিং সেশনে এই নৈতিকতার বিষয়টি একটু বর্ণনা করে রাখবেন। এখানে না সিলেবাসে না থাকলেও নিজের থেকে হলেও অন্তত বলবেন, যাতে নৈতিকতার মানটা যাতে ঠিক ঠিক থাকে, মানে যাতে যাতে প্রফেশনালিজম এনশিওর হয়, নিউট্রালিটি এনশিওর হয়। আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই। Then there will be ample scope for exercising discretion. মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রিসাইডিং অফিসারকে অ্যাপ্লাই করতে হবে, রিটার্নিং অফিসারকে করতে হবে, ল এনফোর্সমেন্ট এজেন্সিকে করতে হবে। যখন আপনারা ট্রেনিংটা দিবেন, ডিসক্রিশন ডাজন্ট মিন যে আপনি arbitrarily whatever you like you can do it. Discretion means judicious judicious application of the discretion. এটার সাথে জুডিশিয়াস কথাটা যদিও লাগানো হয় নাই, বাট ডিসক্রিশনের সাথে ওই judicious application of the discretion, এইটা কিন্তু মনে রাখতে হবে যে একটা যে কোনো ঘটনা ঘটলে আপনারা যাতে জুডিশিয়াসলি যাতে এটা অ্যাড্রেস করতে পারেন, সেটা এনশিওর করতে হবে। আর একটা জিনিস আমি একটা এমফাসাইজ করব, সেটা হচ্ছে চ্যালেঞ্জেস। আগে যেগুলো ইলেকশন হয়েছে, আপনারা যেগুলো করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন। যে চ্যালেঞ্জ।